Teach Yeards YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা slst পরীক্ষার জন্য সাবজেক্ট ওয়াইজ যে ভ্যাকেন্সি রয়েছে তা আমরা জেনে নেব। সিরিয়াল নাম্বার 1, বেঙ্গলিতে রয়েছে মেল ফিমেল মিলে রয়েছে 2090টি পোস্ট, আর ফিমেলদের জন্য রয়েছে 786টি পোস্ট। ইংলিশ সাবজেক্টের জন্য রয়েছে 2078টি পোস্ট, ফিমেলদের জন্যে বরাদ্দ রয়েছে 798টি পোস্ট। হিন্দি সাবজেক্টের জন্য মেল ফিমেল মিলে রয়েছে 129টি পোস্ট এবং ফিমেলদের জন্য বরাদ্দ রয়েছে 16টি পোস্ট। উর্দু সাবজেক্টের জন্য মেল ফিমেল মিলে রয়েছে 40টি পোস্ট এবং ফিমেলের জন্য কোনো পোস্ট বরাদ্দ নেই, তাই ফিমেলদের এই মেল ফিমেলের মধ্যেই কম্পিটিশন করতে হবে। ম্যাথমেটিক্স মেল ফিমেল মিলে রয়েছে 2347টি পোস্ট এবং ফিমেলদের জন্য রয়েছে 1100টি পোস্ট। হিস্ট্রিতে মেল ফিমেল মিলে রয়েছে 1269টি পোস্ট এবং ফিমেলদের জন্য 509টি। জিওগ্রাফিতে রয়েছে 1051টি পোস্ট মেল ফিমেল মিলে, আর ফিমেলদের জন্য রয়েছে 440টি পোস্ট। লাইফ সায়েন্সে রয়েছে 2498টি পোস্ট এবং মেল ফিমেলদের জন্য রয়েছে 938টি পোস্ট। ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টের জন্য মেল ফিমেল মিলে রয়েছে সবথেকে বেশি 2772টি পোস্ট ও ফিমেলদের জন্য রয়েছে 1087টি পোস্ট। এই যে পোস্টগুলো বলা হলো, এগুলো হচ্ছে যারা 9 10-এ বসবেন তাদের জন্য। টোটাল রয়েছে বেঙ্গলি মিডিয়ামে, আজকে যেগুলো আলোচনা হলো এই সিটগুলো বেঙ্গলি মিডিয়ামে টোটাল রয়েছে 19,948টি পোস্ট মেল ফিমেল মিলে।
সরি, টোটাল রয়েছে মেল ফিমেল মিলে 14,274টি পোস্ট, আর ফিমেলদের জন্য 5674টি পোস্ট। আর মেল ফিমেল মিলে এবং ফিমেল মিলে টোটাল রয়েছে 19,948টি পোস্ট। একদম টোটাল পোস্ট রয়েছে 23,212টি। এখানে গেল কত? 19,948। আর যে বাকি সিটটা রয়েছে 3264, এই সিটটা কাদের জন্য? যারা ইংলিশ মিডিয়ামে বসবে, হিন্দি মিডিয়ামে বসবে, নেপালি মিডিয়ামে বসবে, তেলেগু মিডিয়াম বা উর্দু মিডিয়ামে বসবে, তাদের জন্য এই বাকি 3264টি সিট। ধন্যবাদ।